Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমিও আজকে ভালো আছি। এমনিও আমি ভালো আছি, কারণ লম্বা ছুটিতে বাড়িতে অনেক দিন কাটিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আরও একটি মানে আজকে আরও একটু বেশি খুশিতে আছি, because বাবা কাশ্মীর গেছিলো আর কাশ্মীর থেকে এই এতগুলো গিফট নিয়ে এসেছে আমাদের জন্য। তো সেটাই আজকে আমি আনবক্সিং করব, মানে কি কি গিফট নিয়ে এসেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটাও একটা বিষয় যে কাশ্মীরে যেতে পারলাম না, যেহেতু এখন পড়াশোনা করছি, এতদিন ছুটি তো ম্যানেজ করা পসিবল ছিল না। তো চলো যাই হোক, ডেফিনেটলি নেক্সট টাইম কোনো এক সময় যাব আর সেটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কি কি গিফট বাবা আমাদের জন্য এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করব, এখানে একটা সোয়েটার দেখতে পাচ্ছ। এটা মা আমি দুজনেই পরতে পারবো। আমরা মা মেয়ে দুজনেই, মানে দুজনের কুর্তি দুজনেই অল্টার করে পরি, সোয়েটারও দুজনেরটা দুজনে অল্টার করে পরি, কোনো প্রবলেম হয় না। সো এটা আনা হয়েছে, এবার যে হোক মা হোক আমি হোক কোনো এক সময় কেউ না কেউ তো পরবই। তো এই হচ্ছে সোয়েটারটা, কালারটা তো খুব ভালো লাগে, এই ওয়াইন কালারটা আমার বেশ পছন্দ, ওয়াইন কালারটাই আমার খুব ভালো লাগে। তো এই সোয়েটারটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। এই একটা হলো, আর এরপরেও দেখাবো তোমাদেরকে আর একটা সোয়েটার। মানে দুটো কালারই আমার ফেভারিট, একটা ওয়াইন কালার যেটা আমার খুব ভালো লাগে, আর ব্ল্যাক তো অলওয়েজ ফেভারিট। তো এটা একটু লং এর মধ্যে, আগেরটা যেটা দেখালাম ওটা শর্ট, আর এটা একটু লং এর মধ্যে, এটাও বেশ সুন্দর হয়েছে। এটা মোটামুটি জিন্সের সাথেও পরা যাবে, আর হ্যাঁ এটা জিন্সের সাথেই পরা যাবে মেনলি। আর এটা চুড়িদার টুড়িদারের সাথে পরতে পারবো, এটাও চুড়িদারের সাথে পরা যাবে, পরা যাবে না নয়, কিন্তু এটা জিন্সের সাথেও পরা যাবে। আর এটা বেশ সুন্দর লাগছে আমার, যেহেতু লংয়ের মধ্যে, লংয়ের মধ্যে সোয়েটারগুলো বেশ ভালোই লাগে। যাই হোক এখন আর ভাঁজ করছি না, তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, সব পরে ভাঁজ করব। ওকে, নেক্সট হচ্ছে এই যে একটা টুপি আনা হয়েছে, এই টুপিটা ভাইয়ের জন্যই আনা হয়েছে। এখানে আর লেখা আছে, যদিও আমার ভাইয়ের বা আমার, আমাদের সবার নামই এস দিয়ে। তো এই টুপিটা বেশ কিউট, খুব সুন্দর হয়েছে। এটা আমি নিজেও পরতে পারবো, ভাই কেন, এটা আমি নিজেও পরতে পারবো। যখন পাহাড়ে যাব বা এরপরে যখন কাশ্মীর যাব তখন আমি এটা ডেফিনেটলি পরবো। তো নেক্সট গিফট কি আছে? নেক্সট গিফট এই যে একটা ব্যাগ এনেছে বাবা। এটা মোটামুটি কোথাও ঘুরতে টুরতে গেলে অনেক জিনিসপত্রই আসবে এটার মধ্যে।
দেখতেই পাচ্ছ তোমরা। এটা বেসিক্যালি বাবা মার কাজে লাগবে, আমার খুব একটা এটা কাজে লাগবে না। আচ্ছা, এবার দেখাবো তোমাদেরকে একটা চাদর, মানে একটা ওই কি বলবো, একটা স্টোল টাইপ আনা হয়েছে। এটা একটা স্টোল টাইপ, কালারটা তো ভীষণ সুন্দর, কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। প্রথমেই বলেছি black colour is always best. তো এই যে দেখতেই পাচ্ছ লেখা আছে কাশ্মীরি স্পেশাল। আর এই প্রাইসগুলো তোমাদেরকে আমি জানাতে পারছি না, কারণ প্রাইসগুলো আমি এখনও অবধি ঠিকঠাকভাবে জানি না। কয়েকটা জিনিস জানি আর সেই জন্য পুরোটা মানে বলছি না, আন্দাজে বলে দেবো হয়তো ভুল হবে, সেই জন্য আর পুরোটা জানালাম না। এটা কিন্তু দুটো সাইডে দুরকম আছে দেখো, মানে কেউ যদি চায় এদিকেও পড়বে সেটাও পড়তে পারবে, আবার কেউ যদি চায় অপোজিটে পড়বে, মানে বোথ সাইডেই পরা যাবে। এটা আমার বেশ পছন্দ হয়েছে, এই ব্ল্যাকটা বেশি সুন্দর। আর এটা একদম, এটা দেখো এটা মাল্টি কালার রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। এখানেও একটা সুন্দর সুন্দর প্রিন্ট করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই স্টোলটাও আমার খুব পছন্দ হয়েছে, এটা তো মনে হচ্ছে আমারই হয়ে গেল। যাই হোক, মাকেও দেবো মাঝে মধ্যে। তো এরপর দেখাবো হচ্ছে আমার আর মায়ের তো হলো, এখন দেখাবো হচ্ছে ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য আনা হয়েছে এই যে এই জ্যাকেটটা। বাহ, জ্যাকেটটাও খুব সুন্দর হয়েছে, এই যে টুপি দেওয়া রয়েছে। আর শীতের দেশের জন্য একদম পারফেক্ট, ভীষণ গরম হবে এটাতে, মানে ঠিকঠাক শীতটা মানবে আর কি। ভালোই হয়েছে। যদিও আমি তোমাদের ভিডিও করতে করতেই ফার্স্ট টাইম দেখছি, আমি নিজেও দেখিনি, এটা এখনই খুললাম, এখনই দেখলাম। আমার জিনিসগুলো দেখেছি, ভাইয়েরটা দেখিনি, ভাইও মেবি এখনো অবধি দেখেনি। যাই হোক, ভালোই হয়েছে। এগুলো সব পরে আবার আমি প্যাকিং করব। তো গাইজ নেক্সট হচ্ছে আখরোট, যেটা কাশ্মীরের স্পেশাল। বাবা যখনই কাশ্মীর যায় তখনই আমাদের জন্য আখরোট নিয়ে আসে। আর আরেকটা জিনিস নিয়ে আসে, সেটা হচ্ছে ওই কেশর, যেটা এরকম ধরনের ছোট ছোট কৌটোগুলোতে পাওয়া যায়, কিন্তু এবার আর কেশর নিয়ে আসেনি দেখলাম। তিন প্যাকেট আখরোট নিয়ে এসছে, কাশ্মীরি ড্রাই ফ্রুটস। এখানে কিন্তু একটা জিনিস দেখছি প্রাইস কিছু মেনশন করা নাই, তাই জন্য আমি তোমাদের প্রাইসগুলো বলতে পারছি না কত কি নিয়েছে। যাই হোক, আমি আর আমার ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি সকাল থেকে, মানে এ বোধহয় এক সপ্তাহের মধ্যেই এক প্যাকেট শেষ হয়ে যাবে। এই হচ্ছে তিনটে জিনিস নিয়ে এসছে। আচ্ছা, আর একটা জিনিস নিয়ে এসছে, এটা আমি সত্যি কথা বলতে জানতাম না এই জিনিসটাকে কি বলে। বাবা নিয়ে আসার পর আমি দেখলাম, তারপর এটা সার্চ করে দেখলাম যে এই ব্যাপারটা কি আর এটা কিভাবে তৈরি করতে হয় বা কি ব্যাপার কি বৃত্তান্ত। আর এটা সম্পর্কিত আমি একটা ডিটেলস ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব, আর এটা কিভাবে বানাতে হয় না বানাতে হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আপাতত বলি, এটা হচ্ছে এম কে শাহি কাওয়া, মানে এটা অনেকটা ওই চায়ের মতো, এটা এক প্রকার কাশ্মীরি টি, ঠিক আছে। এটা মেনলি কি করছে, আমাদের ইমিউনিটি বুস্টে হেল্প করে আর খুব ইজিলি ডাইজেস্ট ডাইজেশনে হেল্প করে মেনলি, মানে এটা ইজিলি ডাইজেস্ট করে আর ইমিউনিটি বুস্টে হেল্প করে। তো এটার লং ভিডিও আমি এরপরে তোমাদের সাথে শেয়ার করব, লং হোক মিনি ব্লগ হোক, আমি এটার ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটার প্রাইসটা দেওয়া আছে এখানে, তোমরা তোমাদেরকে আমি যখন ভিডিওটা শেয়ার করব এর ডিটেলস ভিডিও, তখন তোমাদেরকে প্রাইসটাও দেখিয়ে দেবো। এটা এখানে লেখা আছে থ্রি ফিফটি, আমি জানি না এখন কিছু ডিসকাউন্ট দিয়েছে কিনা বা মানে ফিক্সড প্রাইস কিনা সেটা জানি না, তো এটা বাবা আসলে জানতে পারবো। হচ্ছে এম কে কোম্পানির হিমালয়ান শিলাজিৎ। শিলাজিৎটা কি সেটাও আমি জানতাম না, এটাও বাবার কাছ থেকে শুনলাম। এটাও মেনলি ওই ইমিউনিটি বুস্টে হেল্প করে আর শরীরে এনার্জি বাড়ায়, শরীর মানে হাড়ের প্রবলেম থাকলে এগুলোকে এগুলো থেকে প্রিভেন্ট করে। তো মেনলি এটাও তাই জলের সাথে খেতে হয়, এটাও তাই মানে গরম জলের সাথে চায়ের মতো করে খেতে হয় এটা। আর এটা হচ্ছে জলের সাথে, এটা কিছুটা ওই চ্যবনপ্রাশ টাইপের, চ্যবনপ্রাশ যেমন খাই শুধু শুধু খাওয়া যায় চ্যবনপ্রাশটা, তো এটা মানে ওরকম দেখতে মনে হলো আমার ভিডিওতে যে এটা ওই জলের মধ্যে দেখছি এরকম চুবিয়ে দেয়, চামচ দিয়ে স্পুন দিয়ে জলের মধ্যে দিয়ে ওটাকে গুলিয়ে তারপর খাওয়া হয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই দুটো সম্পর্কে, তোমরাও আমাকে কমেন্ট করতে পারো, আমি যদি ভুল জেনে থাকি তোমরাও আমাকে বলতে পারো। আর আমি সত্যি কথা বলতে ভিডিও দেখেই জানলাম এই দুটো ব্যাপারে, যেহেতু বাবা নিয়ে এসছে আমাকে তো এটার প্রপার ইউজ করতে হবে না, তো সেই হিসাবে আমি যদি ভুল জেনে থাকি তোমরাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে যেভাবে আছো তোমরা অবশ্যই এভাবেই পাশে থেকো। আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার সাবস্ক্রাইবার বাড়বে কি করে? যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করবে যত, আমি ভিডিও দেওয়ার এনার্জিও ঠিক ততটাই পাবো। তো চলো খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর এখন কিন্তু আমি তোমাদের সাথে প্রায় দিনই ভিডিও শেয়ার করছি, যদিও বাড়িতে ছিলাম বলেই টাইম পেয়েছি, হয়তো কাজের চাপে আবার হয়তো ওখানে যখন যাব পড়াশোনা স্টার্ট হয়ে যাবে, হয়তো আবার একটু ডিলে হবে, কিন্তু আমি ট্রাই করব যে তোমাদের সাথে রেগুলার বেসিসে ভিডিও শেয়ার করার। তো চলো খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।